বাংলাদেশের জনপ্রিয় দুইটা সেভেন সিটার গাড়ি নিয়ে আমাদের এই লাইভ, এবং দুইটা গাড়িরই সিসি পনেরোশো, দুইটা গাড়ি টয়োটার, দুইটা গাড়ি সেভেন সিট, দুইটা গাড়ি পনেরোশো সিসি। একটা হচ্ছে অ্যাভেঞ্জা, একটা হচ্ছে টয়োটা রাশ। এই অ্যাভেঞ্জা গাড়ি অহরহ পাবেন দুই হাজার দশ, এগারো, বারো মডেল, বাট আজকে যেটা দেখাবো এটা আরো আপডেট মডেল, দুই হাজার পনেরো মডেল। দুই হাজার পনেরোর Toyota Avenza seven seat পনেরোশো সিসি ডুয়েল এসি সহ। আবার এখানে আছে টয়োটা রাশ পনেরোশো সিসি আঠারো মডেল, এটাও ডুয়েল এসি সহ। দুইটা গাড়ির কালারই পার্ল। এবং এইচ আর কার সিলেকশন থেকে এই মুহূর্তে লাইভে আসি, যদি সম্পূর্ণ লাইভটা দেখেন খুঁটিনাটি অনেক কিছু জানতে পারবেন। কেন আপনি অ্যাভেঞ্জা নিবেন, কেন আপনি রাশ নিবেন, কেন আপনি পনেরোশো সিসির ফ্যামিলি ইউজের জন্য বেশি সিটের গাড়ি কিনবেন। দুইটা গাড়িতে আয়কর বছরে মাত্র পঁচিশ হাজার টাকা। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। হাসান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা সবসময় এইচ আর কার সিলেকশনের ভিডিও দেখেন, ছোট ভাইয়ের অনেকে ভালোবাসেন, আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ।
শুরুতে কোনটা দেখাবেন?
আর শুরুতে দুইটা গাড়ি নিয়ে কথা বলবো, আগে রাশটা দেখাই।
এটা সেভেন সিট না?
সেভেন সিট, হ্যাঁ, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি। ওকে, জনপ্রিয় বলছি এই কারণে, কারণ সেভেন সিটার গাড়ির নাম মুখে নিলেই না এই গাড়িগুলোর নামই মাথায় আসে।
এটা মডেল হলো
সো এইটা হচ্ছে আঠারো মডেল। আপনার পিছনে কিন্তু তিনটা এসি ভেন্ট আছে, যারা পিছনের কাতারে বসবে তারা এই যে এখান থেকে এসির বাতাস পাবে। এবং গাড়িটা খুব সুন্দর করে সাজানো গোছানো, একদম নতুন সিট কভার লাগানো। আবার ভিতরে গান সার লোকেরা, আমি একটু গানটা অফ করে দেই, মিউজিকটা একটু অফ করে দেই। ও বাবা, ওকে। সোনালি ভাই, সিসি পনেরোশো দুই, তেলের গাড়ি না গ্যাস করা?
ভাইয়া তেলের গাড়ি ভাইয়া, ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট তেলের।
দুইটাই কি তেলের?
অনেকে তো সিএনজি খুলে তেলের বলে, এক লক্ষ পার্সেন্ট তেলের গাড়ি, এক লক্ষ পার্সেন্ট তেলের গাড়ি।
আচ্ছা, এক লক্ষ পার্সেন্ট তেলের গাড়ি। তাহলে দুইটা গাড়ি দেখাবো, দুইটাই তেলের গাড়ি, তাহলে মিল আছে কিন্তু
এবং এবং আরেকটা জিনিস বলেই,
তিন বডি।
তিন বডি, কোনো কালার নেই।
আচ্ছা, রাশটাও আপনার তেলের গাড়ি, এভেঞ্জারটাও তেলের গাড়ি। এখন কথা হচ্ছে যাদের বাজেট বিশ লাখ টাকার নিচে তারা আপনি এভেঞ্জারটা দেখবেন, আর যাদের বাজেট তিরিশ লাখ টাকার নিচে তারা, হ্যাঁ তিরিশ লাখ টাকার আশেপাশে বা উপরে, তারা এভেঞ্জা পরিবর্তে টয়োটা রাশটা দেখবেন।
হ্যাঁ, উপরে আশেপাশে।
এখন আমরা আগে এভেঞ্জারটা দেখাবো না, আগে এইটা দেখাবো। এটা হচ্ছে এস প্যাকেজের গাড়ি। আমি কিন্তু প্রায়ই বলি এই রাশের বেলায় এস হচ্ছে টপ গ্রেড, জি হচ্ছে লো গ্রেড। না বুঝলে আপনি জি গ্রেডেরটা বেশি টাকা নিয়ে নেবেন, এস গ্রেড বাদ দিয়া। সো গাড়িটা একটু দেখেন ভালো করে, চমৎকার একটা গাড়ি। দুইটা গাড়িতে ফুট স্টেপ লাগানো আছে, দুইটাতেই।
এবং গাড়িগুলো কত ফ্রেশ দেখেন। এখন বলতে যে আপনার নাম্বার প্লেটের যে কোড নাম্বার গুলা, এবং এই যে দেখেন এখানে বিডি লেখা আছে, দেখেন এই যে বিডি, একটু জুম করেন,
বিআরটির কোন জায়গায় ভাইয়া?
কোন জায়গায় বিডি দেখেন আপনি?
এই যে বিডি, এই যে বিডি, হ্যাঁ
ও এই যে এই যে এইখানে না? হ্যাঁ, এখানে একটা বিডি লেখা আছে। হ্যাঁ, ওরে বাবা, এত নিখুঁত আপনার চোখের পাওয়ার রনি ভাই। ওকে, ব্যাগলাটা খোলেন। সো এটা হচ্ছে সেভেন সিট টয়োটা রাশ, আঠারো মডেল গাড়ি এবং তেলের গাড়ি। দেখেন লাস্টের সিটে যারা বসবে মোটামুটি তারাও কিন্তু এসির বাতাস পাবে, কারণ এটাতে ডুয়েল এসি আছে। এই যে এখানে দিছে এসির ভেন্ট, এবং মাশাআল্লাহ বড় সিট, মোটামুটি ইয়াং এবং আপনার অ্যাডাল্ট পার্সনও এই সিটে বসতে পারবে।
জি,
তো রনি ভাই, কাগজপত্র কয়টা কয়দিন আছে কোন গাড়িটার?
দুইটাই ছাব্বিশ সাল সাতাইশ সাল, ছাব্বিশ সাল সাতাইশ সাল।
দুইটা গাড়িরই পেপারস ছাব্বিশ সাল এবং সাতাশ সাল পর্যন্ত আছে। ওকে, এদিকে আসেন, এটা পুশ স্টার্টের গাড়ি এবং মাইলেজ হচ্ছে বত্রিশ হাজার আটশো ছেষট্টি। দেখছেন, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে,
এবং এই দেখেন ফুড স্টেপ আছে, রাশ লেখা ফুড স্টেপ, এবং প্রতিটা জায়গা
পিওর টিন।
একদম পিওর টিন। কেন বললাম কোনো রং হয়নি, এটা আনার পরে জাস্ট আমরা ওয়াশ পলিশ করাইছি।
আচ্ছা, সামনের একটু বনারটা খুলে দিই। ওকে, এই হচ্ছে সামনের অবস্থা। এই লাইটটাও অরিজিনাল আছে, এই লাইটটাও অরিজিনাল আছে এবং অরিজিনাল হিটপ্রুফ কভার এই গাড়ির সাথে আছে। দেখছেন, এই গাড়িগুলোতে কিন্তু আয়কর কম লাগে। আপনার পনেরোশো সিসি হতে এই গাড়িতে আয়কর দিতে হয় মাত্র পঁচিশ হাজার টাকা, বছরে মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। এবং গাড়িটা কিন্তু স্টার্টে আছে।
স্টার্টে আছে।
হ্যাঁ, এবং দেখেন প্রতিটা নাটে এখনো মার্কিং আছে, এবং সাইডের কম্বলগুলো দেখেন ভিতরের রাফ ইউজ করলে এত ফ্রেশ পাবেন না আপনি গাড়ি, তো যেখানে টোকা দিবেন তিন বডি শব্দ পাবেন, এবং কোনো অ্যাক্সিডেন্ট করা নাই, এবং headlight, backlight, front glass, back glass ইনশাল্লাহ কম্পিউটারে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এবং এইটার মধ্যে কিন্তু আপনার সেন্সরও আছে, সেন্সর আছে এবং অ্যালয় রিমগুলোও বেশ সুন্দর।
হ্যাঁ সেন্সর আছে, বডি সেন্সর, সামনে পিছনে বডি সেন্সর আছে। জি,
আর এটা কিন্তু V V T engine, dual V V T engine.
এবং এই যে একটা জিনিস দেখেন ভাই, এই যে মার্ক করা যে রং থাকে, এই রংটা এখন ওইভাবে আছে।
ওকে, তাহলে মোটামুটি রাশের সবকিছুই দেখাই দিছি। এবার বলেন রনি ভাই, আঠারো মডেলের রাশ আজকে একটু ভালো প্রাইস দিয়ে দেন না।
জি, অনলি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
তিরিশ লাখ পঞ্চাশ,
আপনি কোনো ভিডিওতে এই রেটে রাশ দেখান নাই।
গুড প্রাইস। রনি ভাই অলওয়েজ আগুন একজন লিখছে। তাহলে রাশের প্রাইস হচ্ছে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেভেন সিট, এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি।
আলহামদুলিল্লাহ, পঞ্চাশ হাজার। জি জি,
এবার আসেন বাজেট কমের মধ্যে দেখাই। এটা হচ্ছে অ্যাভেঞ্জা দুই হাজার পনেরো মডেল।
অ্যাভেঞ্জা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ কেনা।
ওকে, যাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ইচ্ছা আছে বা একটা রিকন্ডিশন গাড়ি কেনার ইচ্ছা আছে বা brand new, Hasan vlogs follow দিয়ে রাখলে আপনি কিন্তু নিয়মিত এরকম সুন্দর সুন্দর গাড়ি ভিডিওগুলো পাবেন। এটাও কিন্তু সেভেন সিটার গাড়ি, এটাও কিন্তু তেলের গাড়ি। তবে এটা হচ্ছে অ্যাভেঞ্জা।
হ্যাঁ, সম্পূর্ণ তেলের গাড়ি।
এই দেখেন, এটার মধ্যেও কিন্তু এসি ব্যান্ড আছে সেম রাশের মতোই। এবং বাংলাদেশে এই দুইটা গাড়ি সেভেন সিটারের মধ্যে একটু বেশি পপুলার।
জি,
লেটেস্ট মডেল তো আছেই মার্কেটে, বাট বাজেট যদি একটু কম থাকে মধ্যবিত্ত ফ্যামিলির বাজেটের জন্য এই গাড়িগুলাই কিন্তু দারুণ। দেখেন এটাও তেলের গাড়ি, এটাও সেভেন সিট, এটাও পিছনে আপনি ভালো স্পেস পাবেন, অ্যাডাল্ট পার্সন বসতে পারবে। তো বড় ফ্যামিলি যাদের, তাদের কিন্তু সেভেন সিটার লাগে আসলে বিশ লাখের নিচে।
এটা কিন্তু বিশের নিচে দিব, নিচে দিব।
এবং অনেকেই নোয়া চালাইতে চান না, কারণ নোয়া অনেক সময় ভাড়ার গাড়ি লাগে, এজন্য অনেকেই পার্সোনাল ইউজের জন্য এই গাড়িগুলা খোঁজেন।
আবার একটা জিনিস শিখাই দিই, যখন গাড়ি দেখবেন বডি না বুঝবেন, কোনো রং সন্দেহ হবে টোকা দিবেন, টিনের শব্দ আসে কিনা, যদি না আসে ড্যাব ড্যাব শব্দ আসে তখন মনে করবেন যেটা পুটিং মেরে রং করছে।
আচ্ছা জি ওকে, অ্যাভেঞ্জার গাড়িতে ভিগো বাম্পার লাগানো আছে, অনেক দামি বাম্পার, অনেক হেভি বাম্পার।
এটা শিখিয়ে দিলাম। এবং এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল গাছ আছে।
হ্যাঁ, এবং এই সেন্সর সহ, সেন্সর সহ
ওকে ভাইয়া, এটা বোধহয় পনেরো মডেল, রেজিস্ট্রেশন সালও পনেরো, আর এটা আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
পনেরোতে উনচল্লিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন, এবং দুইটা গাড়ি মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
দুইটা গাড়ি সুন্দর, দুইটাই মিরপুরের।
হ্যাঁ, মিরপুর বিআরটি।
আচ্ছা, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে চারটাই, এবং এটাতেও কিন্তু ফুড স্টেপ আছে দেখাইলাম। তো আমার কাছে ভালো লাগছে। আপনাদের যদি সেভেন সিটের গাড়ি লাগে, দুইটা গাড়ি দেখাইছি, দুইটা গাড়ি আইসা দেখেন। এসি মাশাআল্লাহ ভালো ঠান্ডা হয়, দেখছেন এই যে গরমের মধ্যেও কিন্তু আপনার গ্লাস ঘামাই গেছে। ওকে রনি ভাই, অ্যাভেঞ্জার ইঞ্জিনটা দেখায়, আমরা দামটা বলে দিব। তবে অনেকেই কিন্তু আপনার পনেরোশো সিসির সেভেন সিট খোঁজেন। আজকে যে দুইটা গাড়ি দেখাইলাম রনি ভাই শোরুমে এইচ আর কার সিলেকশনে, সময় হইলে গাড়িগুলা দেখা যায়। দেখি ভাইয়া এটার কি অবস্থা। ওকে, এটা তো অরিজিনাল ইটপ্রুফ কভারই আছে এখনো। এটাও ভিভিটি ইঞ্জিন, এটাও পনেরোশো সিসির গাড়ি, এবং এটা তো পিছনে ওই যে কম্বল আছে গাড়ির সাথে।
এবং দুইটা গাড়ি first party smart card, smart card.
দুইটাই first party Smart কার্ডের মালিক।
হ্যাঁ,
ওকে, তাহলে নাম পরিবর্তন হবে দিনে দিনে।
দিনে দিনে। হ্যাঁ, এবং মালিক বিএতে,
তাহলে ত্রিশ লাখ পঞ্চাশ যাদের বাজেট নাই সেভেন সিটের জন্য, তারা এই গাড়িটা দেখতে পারেন,
এবং এই গাড়িটা মালিকানার টাকা এবং মালিক অগ্রিম হাজির করা আছে।
করা আছে।
হ্যাঁ, এটা পড়বে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? উনিশ লাখ পঞ্চাশ।
জি,
এটা পনেরো মডেল অ্যাভেঞ্জা, উনিশ লাখ পঞ্চাশ, সিসি পনেরোশো তেলের গাড়ি।
এবং পনেরোশো সিসি।
আর এটা হচ্ছে অ্যাভেঞ্জা সেভেন সিট আঠারো মডেল, সরি এটা হচ্ছে টয়োটা রাশ আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির তেলের গাড়ি, এটার দাম ত্রিশ লাখ পঞ্চাশ।
এটা রাশ। জি,
এই দুইটা গাড়ি ছাড়াও ওনাদের শোরুমে প্রচুর গাড়ি আছে, আপনারা আসবেন, ডানে বামে ছড়ায় ছিটায় অনেক গাড়ি রাখা।
এই যে সব আমাদের গাড়ি, এই যে পাম্পে গাড়ি রাখা আছে,
হ্যাঁ, আপনারা আসবেন হচ্ছে শেওড়াপাড়া, হোল্ডিং নাম্বার হচ্ছে আটশো বাইশ বাই পাঁচ। এই যে এই গার্মেন্টসটার কথা মনে রাখেন না ভাইয়া, মিসামি বিটোপি।
মিসামি বায়োটপি, বিটপি। জি,
হ্যাঁ, এটার পাশেই কিন্তু রনি ভাইয়ের শোরুম। আরো সহজ করে বললে হচ্ছে তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলার, এটা ঠিক পাশে।
আর যত খাবারের দোকান আছে সব আমার শোরুমের উল্টা পাশে আছে। গাড়ি না কিনলেও শুধু আসবেন বার্গার খাইতে, পিৎজা খাইতে।
আচ্ছা আচ্ছা,
কারণ এই যে Burger Express, Fry Bucket, Domino's pizza, এই পাশে আছে কেএফসি স্বপ্ন, তারপর ওইটার ভিতরে আরেকটা পিৎজা আছে পিৎজা হাট।
তাই এত অ্যাডভার্টাইজ করেন আপনি এই খাবারের দোকানগুলার, ওনারা না জানি।
হ্যাঁ, না ওনারাও তো আমার অনেক ভালোবাসে, খাবার ভালো ভালো দেয়।
তাই ওকে, রনি ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে আসবেন।
এবং এই দুইটা গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, কম্পিউটার চেক করবেন, তারপর টাকা দিবেন।
ইয়েস, আমি বলছি আগে আসেন, দেখেন, ভালো লাগলে লেনদেন।
জি জি, সুস্থ থাকেন।
ভালো থাকেন, ভালো গাড়ি কিনেন, টেনশন ফ্রি থাকেন।
জি জি, এবং নিজের প্রতি যত্ন নেন, বাবা মার প্রতি যত্ন নেন।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালাম।